আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম। তো আমি হাজির হলাম কিছু আমার বিশেষ আলোচনা নিয়ে। তো সেটি হচ্ছে, আপনারা অনেকেই আমাকে অনেক ধরনের প্রশ্ন করে থাকেন বা অনেকেই অনেক ধরনের সরলতার সুযোগ আমার কাছে নিয়ে থাকেন। তো কী ধরনের সরলতার সুযোগ নিয়ে থাকেন বা কী রকমের প্রশ্ন করেন সেগুলোর আশা করি উত্তর এবং প্রত্যেকটা কথার আমি জবাব দিতে সক্ষম হব। তো সেই কথার আগে আমি বলতে চাই, অনেকেই আমার ভিডিও দেখে বা অনেকেই তান্ত্রিক ক্রিয়া কাজের বা কবিরাজি ক্রিয়ার কাজের অনেক বস্তু আমার কাছ থেকে অনেকেই নিতে আসেন বা নেন। তো অনেকে আমি দেওয়ার অসম্মতি করলে তখন তারা আমার শিষ্যতা গ্রহণ করতে চান, বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু বলে থাকে, বলে আমাকে হালকা করে নিয়ে আমার কাছ থেকে সেগুলো জিনিস সংগ্রহ করেন। করার পরে তারা চলে যান বা নিজের স্বার্থ হাসিল করতে আসেন। তো একটি কথা হচ্ছে, দুষ্ট লোকের মিষ্ট কথা, ডাক দে বসায় কাছে, কথা নিয়ে কথা দিয়ে পরাণ মারে শেষে। তো এটি হচ্ছে তাই, কারণ অতি ভক্তি চোরের লক্ষণ। অনেকেই আমার এখানে আসেন, অনেক ভক্তি চর্চা করেন। তো ভক্তি চর্চা করে আমার কাছ থেকে অনেক কিছু ওস্তাদের দোহাই দিয়ে নিয়ে যান, গুরুর দোহাই দিয়ে নিয়ে যান। আসলে আপনারা তো অনেকেই আমার ভিডিওতে বা কথা শুনে আসেন, তো তাদেরকে উদ্দেশ্য করেই বলছি, আপনারা অনেকেই আমার কাছে আসছেন, আমার সাথে ফোনের মাধ্যমে কথা বলছেন বলেই আসছেন। এসে আমার এখানে আপনাদের বিভিন্ন বস্তু নিতে বিভিন্ন সমস্যায় পড়তেন। সেই সমস্যাগুলো হচ্ছে আর্থিক সমস্যায় পড়তেন, টাকা পয়সার সমস্যায় পড়তেন। যেমন একটি জিনিস, আমার প্রত্যেকটা জিনিস তো কিনতে হয়, আমাদের তো আর জমিতে ওগুলা ফসল জন্মে না। তো সেইগুলো জিনিস আপনারা নিয়ে যান, গুরুর দোহাই দিয়ে নিয়ে যান, নিয়ে যা সেগুলো টাকাগুলো আমার যদি আত্মসাৎ করতে পারেন বা আত্মসাৎ করে যোগাযোগ বন্ধ করে দেন, তাহলে আপনারা সাধারণ মানুষের সাথে কি ধরনের ব্যবহার করেন সেটির প্রশ্নের জবাবটি আমি আপনাদের কাছে চাই বা আপনারা প্রশ্ন জবাবগুলো দেবেন। কারণ যদি আপনারা গুরুর সাথে প্রতারণা করতে পারেন তাহলে সাধারণ মানুষের সাথে কি করবেন বা কি করতে পারেন? তো আমি গুরু হিসাবে আমি তারা যদি এক মুহূর্তের জন্যেও গুরু বলে স্বীকার করে বা করেছেন, তাদেরকে তো আমি কোনো অভিশাপ দিতে পারি না বা তাদেরকে গালিও দিতে পারি না। তো মূলত তাদেরকে আমি এই কথাটাই বলতে চাই, যারা শিক্ষাগত অবস্থা আছেন, যে যেখান থেকে শিক্ষা গ্রহণ করেন না কেন, তো কথাটি এমনভাবে বলবো, আপনারা যেখান থেকে শিক্ষা নেন বা শিক্ষা গ্রহণ করেন, মানুষের সাথে সর্বদা সরল সহজ কথা প্রয়োগ করবেন এবং সরল সহজ সোজা ব্যবহার করবেন। কারণ পূর্বে ভিডিওতে আমি বলছিলাম কিছু কথা, যে আপনি মানুষের সাথে প্রতারণা করে দশ টাকা উপার্জন করলেন, সেটির কিন্তু খেসারত আপনাকেই দিতে হবে, আপনার স্ত্রী সন্তান কেউ দেবে না, বা আপনার মৃত্যুর পরে আপনার কিন্তু কেউ খোঁজ নিতে যাবে না এবং আপনাকে কবরের মধ্যে দুই টাকা দেবে না। এবং আপনি মারা যাওয়ার পরে যেমন চল্লিশা বলা হয়, এটি মূলত চল্লিশা হচ্ছে হিন্দু শাস্ত্রে থেকে উঠে আসছেন, এটা মুসলিম শাস্ত্রে নেই। তবে এই চল্লিশার দিনে কিন্তু দেখবেন আপনার ছেলে মেয়ে আপনার চল্লিশা পর্যন্তও ঠিকঠাক মতো করবে না। তাহলে আপনারা কার জন্য মানুষের সাথে প্রতারণা করে অর্থ নিয়ে তাদের জন্য পুঁজি করে যাবেন? তো এই জন্যই আমি বলছি যে এইসব ছেড়ে দিয়ে সবাই সঠিক পথে আসেন, সঠিকভাবে চলেন, আর যারই যেই কাজটাই করেন না কেন সঠিকভাবে করার চেষ্টা করবেন। আরেকটি জিনিস বলবো, সেটি হচ্ছে আমরা অনেক ধরনের তান্ত্রিক কবিরাজ দেখে থাকি, যা বিভিন্ন ধরনের বৈজ্ঞানিক প্রযুক্তিতে বিভিন্ন কাজ করে থাকেন, করে উপস্থাপন করে থাকেন।
তো সেগুলো দেখিয়ে বলেন জিনের মাধ্যমে, চালানের মাধ্যমে বিভিন্ন প্রতিক্রিয়া করা হলো বা করে দিলাম। আগুনের মাধ্যমে দেখবেন অনেক অনেক তান্ত্রিকরা আগুন জ্বালাইয়া দেখে দেয়, কয় এটা জিনের মাধ্যমে করলাম, ওটা জিনের মাধ্যমে করলাম। তো এইসব প্রতারক থেকে অবশ্যই সাবধান থাকবেন। আসলে সেগুলো একটি বৈজ্ঞানিক প্রযুক্তি, আর সেগুলো কোনোভাবেই জিনের মাধ্যমে করা হয় না। এগুলো শুধু মানুষকে আকর্ষণ করার জন্য এবং প্রতারিত করার জন্য এসব উপস্থাপন করে থাকে। তো এগুলো থেকে অবশ্যই সাবধান থাকবেন। আরও আমি কিছু ভিডিও বা বক্তব্য, কিছু জিনিস উপস্থাপন আপনাদের সামনে করব, তান্ত্রিকরা কি কি ধরনের প্রতারণা করে বা কি কি ধরনের ভুলভাল বুঝিয়ে থাকে। তো সেই ভিডিওটি পাওয়ার জন্য আপনারা অবশ্যই অপেক্ষা করবেন। সেই ভিডিওটি হয়তো দুই একের মধ্যেই আমি দিয়ে দিব, তো সেটি আপনারা দেখে নেবেন। আর একটি ভিডিও আমি তৈরি করব, সেটি হচ্ছে তন্ত্র মন্ত্র বা যন্ত্র নকশা কোথায় থেকে কিভাবে আসে। এটি বেশ কিছুদিন হলো আমার এক ভাই কমেন্ট করছেন, তো সেটি সম্পর্কে কিছু আলোচনা করব। আপনারা সেই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো পরামর্শের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।